এ ভাই, রাস্তার মধ্যে কি যাবার দিন হরুন।
কই দিনের মস্তানা সাহায্য আমার সামনে যা যাওগা।
ভাই, কি হইছে কোন দিকি? এই যখন কোন।
তুই নেমটি মারছস তোর হইল রে বাপ।
এটা গর্জন পার গেলি গিয়া ওর হইল আর কি ভাঙা মেশিন নাহি।
এই জোরে কথা কইস না, তোরা ওই লইরে আরবো।
এই আমার দিকে চা, এই ময়মনসিংহের মধ্যে তোর যদি কোনো বিপদ হয়, তুই খালি তোর এই বড় বেটার স্মরণ হরবি, দেখবি কচ্ছ বেলা উইরা আয়া পড়ছে। আমার একটা ফোন দিতে দেরি হইব, আমার আইতে দেরি হইতো না।
ভাই, বিলাত আইনের কথা শুনতেই আছে না, আরেক মহিষা রইছে।
চাইবো কইতে বিলের যথানি সাহস তাই নাই যে আমার চোখের উপরে চোখ রাখিয়া আমার লগে কথা কইব। হ্যাঁ, বালা চলটি।
আইনের দেখা ও বিলাই ডরা, আর কেউ ডরায় না।
আরে আরিস্তা শুনই, ময়মনসিংহের মধ্যে এমন কোন দোকানদার নাই যে আমারে মাংনা খাওয়ায় না।
হ, এরকম কোন দোকানদার নাই যে আইনের বাইন্দা ধরে বিছছে না।
হ্যাঁ, ক ক মাইক মাই রাখো, কালকে রাইতো যে আমার পিছে বেরে কই দে।
এই ভাই, ঠ্যাংটা সরেন একটু সাইড দেন।
কি? এই কি কইলো রে? আমি ঠ্যাং হরাইবা, এই ঠ্যাং ডাইনতে আজীবন হরবো।
ওই মিয়া, একটা মাঝে বইছুন আরেকটা মাঝে ঠ্যাং দিয়ে দইছুন, আমরা বইতাম না নাকি?
এই কি কইলো রে? কি কইলো? আমি যে জায়গাত বয়ে থাকি না আশপাশ কের বর সাহস আছে।
ওই ভাই, এত শিকার পারতাছুন, বাড়ি কই আইনে?
হেই, এটা কইতে আইছে? আমারে চিনে না, আমার কুদনে একটা দুটো ব্রিজ ভাঙছি না এবার।
ভাই, ওই আইনের কুদনো ভাঙছে না, ওই যে বন্যার পানি আইছে না, ওই পানি ভেঙে গেছে।
আরে বেশি কথা কস তুই, কি আর বানিয়ে বাস?
ভাই, কি হইলো এটা?
হ্যাঁ, আমি বইলে আশপাশ কেউ বইবার সাহস পায় না, আর তুই আমার তলের চেয়ার নিয়ে বয়ে পড়ছস, এত বড় ফেফড়া তো।
ভাই, ওটা ফেফড়া হইতো না, কইজলা হইব।
আরে ওইটা কইছি কইছি।
ভাই মিয়া, এত শিকার বান গেলি গিয়া, চেয়ার খালি পাইছে আয়া বইছি, আর চেয়ার আইনের বাহেন না।
ভাই, দমক মারতাছে কিন্তু।
হাই, দমক মারতাছে, তুই বয়ে থাকস কে? তুইও দমক দে। আই দে তুই, তোর তো সাহস আছে। এক থানা গেলে তোর পরিচয় দিলাম আমি কেডা, তুই কিছু কস থাকে? দুইটা তো জ্বালাইছে না তোর।
হেই মিয়া, আয়া যে গর্জন পারতাছুন, কোন এর আইনে কি আর নেতা কোন পদে?
কি গো পদে? সব পদ আমারই। আগে আছিলাম এমসি এলাকার, অন এমবি।
এমবি কি?
মাদার বোট।
হ, চেহারা দেখলে বুঝা যা আমি একটা মাদার বুট।
এ ভাই, রাস্তার মধ্যে কি যাবার দিন হরুন।
এই খারাপ।
হে মিয়া, সাহস তো কম বড় না, কয়দিনের মস্তানা সাহায্য আমার সামনে যা যাওগা।
ভাই, কি হইছে কোন দিকি? এই যখন কোন কি হইছে কোন?
ভাই, নেংটি মেরে আছে তুই।
হ্যাঁ, তুই নেমটি মেরে আসছস, তুই নেমটি মারছস, তোর হইল রে বাপ।
হেই, এটা গর্জন পার গেলি গিয়া, ওর হইল আর কি ভাঙা মেশিন নাহি।
এই জোরে কথা কইস না, তোরা ওই লইরে আরবো।
তুই কি হইল আরবি? গেলে কি সাঁতার মাতার আরবি, তুই কি আরবি?
তুই আমার পিছে চেয়ার নিছস গা, আর তুই নেংটি মেরে আসছস নাই? আমি চাইলে তোকে ওহন মারা ভাই ওহন।
ভাই, তাহলে মাথা শুন না কে?
পরে ধর আবার মারে মারে।
এই তুই কোন গেলে কি হরবি হরিস যা।
এন্ন কি সরতাম না, তোরা খালি ব্রহ্মপুত্র নদের কাছে আইস, তখন হইল হইরে আরবাম।
এই ব্রহ্মপুত্র নদের কাছে কি?
অন্য তো আমার গ্যারেজটা সব বাঙ্গা মেশিন আমি হইল হরি, তোরা খালি আইস, তখন হইল হইরে আরবাম, হইল হইরে আরবাম।
আইস কালি।
ওই ওইটা মেকার কল হইলে ওরে ও বলে হইলে হইরে আরবো। ওই তুই কি রুম মাসির বিসিরিস যাই রে আমি, তুই কি হরবি হরিস।
আর হুদাই নেটি মারছি যা।
ওই তোরা কি মনে হচ্ছস আমি ডরে গেতাছি গা? আমার খিদা ধরছে, ভাত খাইয়া যায়, খায়া পরে আইতাছি। হ্যাঁ আর না মারে, মার খেয়েছে নতুন খাই, ছোটবেলাতে মার খেয়ে বড় হইলাম।
ভাই যাই না যে মারবো। আমি যাই গিয়া।